Good morning everyone, welcome back to my channel, to a brand new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে মঙ্গলবার, অন্য সপ্তাহে ছুটি থাকে, তো এখন আমাদের এই সপ্তাহটাও আমি ছুটি পাইনি। আমি কালকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কিছু জামা কাপড় কাচার ছিল তাই জন্য। তো আর এই দুদিন কাজ করে আমি এক তারিখে হয়তো ছুটি নেব। আর আজকে একটু দেরি করেই উঠেছি, আজকে সেরকম রান্না টান্না কিছু নেই, কালকে অনেক কিছু রান্না রয়েছে, তো রান্নার ঝামেলা যেহেতু নেই তাই একটু দেরি করে উঠলাম। আটটার সময় উঠেছি, এখন আটটা কুড়ি মতন বাজে। একটু আলু ভাজা বসিয়েছি, দুটো পরোটা করে আজকে টিফিনে নিয়ে যাব। আর এখন খাবো চা। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন অফিসের জন্য। আগের মঙ্গলবারও তোমরা দেখেছিলে আমি অফিসে গেছিলাম, আর এই মঙ্গলবারও আমার অফিস রয়েছে, ছুটি পাইনি। তো এখন যাচ্ছি অফিসে, তারপর তোমাদের সাথে আবার রাতে দেখা হবে। এখন একটু যাচ্ছি সাইট ভিজিট করতে, সাইটে একটা কাজ হচ্ছে, তো ওটাই ইন্সপেকশন করতে যাচ্ছি যে ওরা ঠিকঠাক কাজ করছে কিনা দেখতে। এই দেখো গো, সবাই চলে এসছে বাইরে। এলে বাবা রে, দেখো আমি এসছি।
ঘরে হাগে ঘরের মধ্যে
কে বু, এই তুই কি দুষ্টু করছিস? তুই পটি করছো ঘরে মাম্মা?
এইবার জল খাওয়া হয়ে গেল।
এ রাম, এ মা, এটা ভালো বাচ্চারা করে না এরকম।
বারান্দায় রেখেছি আমি কাগজে।
এ মা, লিজা কি বলছে, কি বলছে দিদুন? ও দুষ্টু করছে
আর বলে কি করবি কি করবি দিয়ে
না? খোলা নেই, খোলা নেই।
খোলে সারাদিন।
এই কি দুষ্টুমি করছিস তুই?
আচ্ছা লিফট অনেকবার সব তো লিফট অনেকবার খারাপ হয়েছে আজকে,
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপারটা কি? কি শুনছি আমি? এদিকে আয়, শুনি একটুখানি, এদিকে শুনি আমি একটু শুনি এদিকে।
চারবার পাঁচবার আমি গেছি।
কি শুনছি আমি মাম্মা? কি শুনছি আমি? কি শুনছি? কি কি কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করছি করছি, আদর করছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এটা কি? আমি ব্যায়াম করতে এসেছি এখানে, দেখো পাচ্ছি না আমি করতে। অত্যাচার কি হচ্ছে নাকি? আমি কি ব্যায়াম করবো না নাকি? করবো না কি করবো না? দেখো কোথা দিয়ে ব্যায়াম করবো আমি? এটা কারা ব্যায়াম করতে দেয় না, একটু শান্তিতে কিছুই করতে দেয় না। এই সর এখান থেকে, এই সর সর সর। আরে জ্বালা, এই সর ওদিকে সর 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 সর, এই সর ওদিকে সর সর ওদিকে সর। সত্যি বলছি সর সর ওদিকে, ওদিকে ওদিকে যাও মাম্মা, যাও ওদিকে যাও একটু, তুমি গুড গার্ল, যাও যাও মাম্মা। আর তুই আসছিস?
কি হয়েছে? আরে শিং দিয়ে গোতাচ্ছে দেখো, কি করতে চাইছিস তুই? আরে জ্বালা, কি হয়েছে, কি সমস্যাটা কি? শান্তি নেই। দাঁড়া, ব্যায়াম ট্যায়াম করবো না, ছেড়ে দিই, হবে না এদের। এসব পাবলিক ঘরে থাকলে কেউ ব্যায়াম করতে পারে না। নিজেরা খেয়ে খেয়ে মোটা হচ্ছে আর আমাকে মোটা বানাচ্ছে। আমি একটু রোগা হতে চাইছি, দিচ্ছে না করতে আমাকে। এসছে পাটে পাতে, পারবো না আমি।
খাতায় ঢুকাইয়া তোর।
আমাকে কি একটু ব্যায়াম করতে দেবে না তুমি? হ্যাঁ, এই যে কি সমস্যাটা কি জীবনে? ব্যায়াম করবো না আমি, খালি গা হাত পা টিপবো। আবার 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 গান শোনা, গান হচ্ছে, দেখ কানে দে, কানে দে, দেখ গান শুনবে, দেখ এই দেখ গানটা দে, কানটা দে, দেখ দেখ আজকে গান শোনাবো, এদিকে এদিকে শোন। শুনবি না? শুনবি না? তুমি শুনবে? দাও কানটা দাও, কানটা দাও, গান শুনি। কেমন গানটা? ভালো ভালো ভালো। আবার শুনবে, আবার শুনবে, ভালো লেগেছে ওর, ও শুনবে এবার। দেখ এদিকে, এইখানে এখানে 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 দে। ওই দেখো মন দিয়ে শুনছে। ওই দেখো আবার শোনাতে বলছে, ওই দেখো উঠে এসেছে গান শুনবে বলে। দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তো কানে দিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া, আমার চুলটা বাদ দিয়ে দিচ্ছি, আবার দিচ্ছি বলছি, দাঁড়া। জ্বালাতন যত সব। এদিকে এদিকে দাঁড়, পড়ে যাচ্ছে তোর কান থেকে, দাঁড়া দাঁড়া, এই ওটা চিবানোর জিনিস না, দাঁড়া দাঁড়া না, দিচ্ছি না, দাঁড়া।
আরে গুটি দিয়ে আল্লাহ দিস না তো।
এ ছিঁড়ে, এই শুনছে, দেখো দেখো মাথা নিচু করে শুনছে, দেখো না।
ছিঁড়ে দেবে।
না বাবা ছিড়িস না, আমার একটা ভালো হেডফোন। আর হবে না, এইটুকুই হবে এখন, ব্যায়াম এদের জ্বালায় আর হবে না। দেখেছো এখানেও জ্বালাবে। আবার আমি কিন্তু রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছি আমি। হয়ে গেল আজকে মতো মান কমপ্লিট। আর না, আবার না বলছি না মানে না। চল দেখি, চল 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 শিখি, চল চল।
এখন বাজে মোটামুটি দশটা কুড়ি বেজে গেছে, তো এখন খাবার গরম করব, খাবো, কারণ শরীরটা খুব টায়ার্ড, অনেক দিন ছুটি পাইনি তো, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কাল আবার অফিস আছে। তো যাই তাড়াতাড়ি খাবারটা গরম করেও ভালো লাগছে না একদম। সব খাবার দাবার গরম করছি এখন, এক এক করে সব খাবার দাবার গরম করছি। কালকের কিছু রান্নাবান্না রয়েছে সেগুলোই খাচ্ছি। আজকে স্পেশাল কিছু রান্না করিনি, সকালবেলা টিফিনে আলু ভাজা আর পরোটা করে নিয়ে গেছিলাম। তো এখন খাবার দাবার খেয়ে তারপর শোবো।